আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল আদিয়াত আয়াত ১-১। শপথ ঊর্ধ্বশ্বাসে ধাবমান অশ্বরাজির। আয়াতের তাফসীর। শপথ ঊর্ধ্বশ্বাসে ধাবমান অশ্বরাজির। ১-১ হল এর বহুবচন শব্দ। এর মূল ধাতু হল যেমন ধাতু হতে মূল শব্দের কে দ্বারা পরিবর্তন করা হয়েছে। এর অর্থ হল ঊর্ধ্বশ্বাসে ধাবমান অশ্ব বা ঘোড়া। শব্দের অর্থ হল হাঁপানো। কারো নিকটের অর্থ হল চিহি রব করা। উদ্দেশ্য সেই অশ্বরাজি যেগুলি হাঁপিয়ে হাঁপিয়ে অথবা চিহি রব করে ঊর্ধ্বশ্বাসে জিহাদে দ্রুত গতিতে শত্রুর দিকে ছুটে যায়। আয়াত ২-২। যারা ক্ষুরাঘাতে অগ্নি স্ফুলিঙ্গ বিচ্ছুরিত করে। আয়াতের তাফসীর। অতঃপর ক্ষুরাঘাতে অগ্নিস্ফুলিঙ্গ বিচ্ছুরিতকারী অশ্বরাজির শপথ। ১-১ শব্দটি উৎপত্তি থেকে। এর অর্থ হল অগ্নি প্রজ্বলনকারী। শব্দের অর্থ হল চলাকালে হাঁটু অথবা গোড়ালির সংঘর্ষ হওয়া অথবা খুর দ্বারা আঘাত করা। এ থেকেই বলা হয়, অর্থাৎ চকমকি ঘষে আগুন বের করা। অর্থ দাঁড়াল সেই ঘোড়াসমূহের কসম যার খুরের ঘর্ষণে পাথর থেকে অগ্নিস্ফুলিঙ্গ বের হয়, যেমন চকমকি পাথর ঘষলে বের হয়। আয়াত ৩-৩। যারা অভিযান করে প্রভাতকালে। আয়াতের তাফসীর। অতঃপর প্রভাতকালে আক্রমণকারী অশ্বরাজির শপথ। ১-১ শব্দটি থেকে আক্রমণকারী অশ্ব থেকে ভোরবেলার অর্থ বোঝানো হয়েছে। আরবে সাধারণত ওই সময় আক্রমণ করা হতো। আসলে আক্রমণ সেই সৈন্যরা করে যারা ঘোড়ার উপর সওয়ার থাকে। কিন্তু এ কর্মের সম্বন্ধ ঘোড়ার প্রতি এই জন্য করা হয়েছে যে আক্রমণ কাজে ঘোড়ার ভূমিকাই বেশি। আয়াত ৪-৪। এবং যারা ওই সময়ে ধূলি উৎক্ষিপ্ত করে। আয়াতের তাফসীর। যারা সে সময়ে ধূলি উৎক্ষিপ্ত করে। ১-১ শব্দের অর্থ হল উৎক্ষিপ্ত করা, উড়ানো। আর শব্দের অর্থ হল ধুলো বালি। অর্থাৎ যখন দ্রুতগতিতে ছুটে যায় অথবা হামলা করে, তখন সে স্থান ধুলো বালিতে ছেয়ে যায়। আয়াত ৫-৫। অতঃপর শত্রুদলের অভ্যন্তরে ঢুকে পড়ে। আয়াতের তাফসীর। অতঃপর শত্রু দলের অভ্যন্তরে ঢুকে পড়ে। ১-১ শব্দের অর্থ হল মধ্যস্থলে ঢুকে পড়া। শব্দের অর্থ হল শত্রুসেনা। অর্থাৎ সে সময় বা সেই অবস্থায় যখন আকাশ ধুলো বালিতে ছেয়ে যায়, তখন এই অশ্বদল শত্রুসেনার মাঝে ঢুকে পড়ে আর ভীষণভাবে যুদ্ধ লড়ে।